হ্যালো এভরিওয়ান, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছেন NTRCতে, তো আপনারা NTRCর যে সিলেবাস এটি কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং আপনাদের পরীক্ষার যে মানবন্টন সেটি কেমন হবে, সিলেবাস বাংলা এবং ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়ে যে আপনাদের বিষয়ভিত্তিক যে পরীক্ষাগুলো হবে সেটি আপনারা কিভাবে এটি পাবেন এবং আপনাদের যে সিলেবাস অনুসারে আপনাদের সাবজেক্ট অনুসারে কোন কোন সাবজেক্টের উপরে কত নম্বরে পরীক্ষা হবে এবং কিভাবে পরীক্ষা নেওয়া হবে ইত্যাদি বিষয়ে আপনারা এই সিলেবাসেই পেয়ে যাবেন। তো এই NTRC এর যে সিলেবাসটি রয়েছে 18তম শিক্ষক নিবন্ধনের বিপরীতে যে সিলেবাস সেটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং কোথায় গেলে এই সিলেবাসটি পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত সিলেবাস। আর এই সিলেবাসটি হচ্ছে 17তম শিক্ষক নিবন্ধনের। 18তম শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস এটি এখনও প্রকাশিত হয়নি। তো খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আপনারা এই সিলেবাসটি পাবেন। তো এই 2020-এ যে সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয়েছিল সেটি সিলেবাস আঙ্গিকে আপনারা পড়াশোনা শুরু করতে পারবেন এবং এইখান থেকে আশা করি বুঝতে পারবেন যে আপনাদের 18তম অর্থাৎ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা কীভাবে এবং কোন কোন বিষয়ের উপরে নেওয়া হয় এবং বিস্তারিত এখান থেকে আপনারা খুব সহজে জেনে NTRC এর যে পরীক্ষা সেটির জন্য নিজেকে প্রস্তুত করে নিতে পারবেন। তো এটি আপনারা কিভাবে পাবেন, আপনারা যে কোনো একটি সার্চ বারে গিয়ে NTRCA লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে শুরুতে দেখতে পাচ্ছেন এই যে নন গভর্নমেন্ট টিচার রেজিস্ট্রেশন, এই যে দেখতে পাচ্ছেন এইরকম এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধনের এখানে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তি সেটি দেখতে পাবেন এবং আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা আবেদন শুরু করতে পারবেন। তো আপনারা অনেকেই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন যে ইন্টার পাশে আমরা আবেদন করতে পারবেন কি না 18তম শিক্ষক নিবন্ধনে এবং যদিও করা যায় সেক্ষেত্রে কোন কোন পদে আবেদন করা যাবে সেটি যদি দেখিয়ে দিতেন ভালো হতো। তো এই নিয়ে পরবর্তী ভিডিওতে আমাদের বিস্তারিত দেওয়া থাকবে, আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো সিলেবাস পাওয়ার জন্য স্কুল লেভেল এবং স্কুল লেভেল 2 কলেজ লেভেল এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনাদের এই যে ওয়েবসাইট এখানে নিয়ে আসা হবে। তো এখানে আসলেই আপনারা নিচে দেখতে পাবেন সিলেবাস সংক্রান্ত। তো এখানে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2 সিলেবাস, কলেজ পর্যায়ে সিলেবাস, যে কোনো একটিতে ক্লিক করলে আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন যে কাঙ্ক্ষিত যে আপনাদের সিলেবাস সেই সিলেবাসটি ওপেন হয়ে যাবে। তো উপরে লাল PDF আইকনে যেটি রয়েছে এখানে ক্লিক করলে আপনাদের সামনে এই যে একদম বড় আকারে চলে আসবে। তো এটিতে আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এই ডাউনলোড বাটনে ক্লিক করে। আর মোবাইলের ক্ষেত্রে একইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে উপরে আপনি কোথায় সেভ করতেছেন সেটি সিলেক্ট করলে এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই 18তম শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সামনে পাবলিশড হওয়া মাত্রই। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।